আসসালামু আলাইকুম। আল্লাহ সকলের মঙ্গল করুক এই কামনায় এবং এই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। আপনি চাইলে ঘরে বসে নিজে নিজেই ই-টিন সার্টিফিকেট করে ফেলতে পারেন। এই ই-টিন সার্টিফিকেট করার জন্য আপনাকে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আপনাকে বাড়তি টাকা খরচ করতে হবে না। দেখা যাচ্ছে কোনো দোকানে গিয়ে যদি আপনি এই ই-টিন সার্টিফিকেট করতে চান, তাহলে আপনার তথ্যটা সেখানে চলে যাচ্ছে। তারপরে হচ্ছে যে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা কিন্তু খরচ হচ্ছে, দুইশো থেকে তিনশো টাকা পর্যন্ত এই ই-টিন সার্টিফিকেট করার জন্য দোকানদারেরা নিয়ে থাকে। তো আজকের ভিডিওতে দেখাবো আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে অথবা কম্পিউটার, ল্যাপটপ যেটাই থাকুক আপনার কাছে, খুব সহজেই আপনি ই-টিন সার্টিফিকেট কিন্তু করে ফেলতে পারেন। এই ই-টিন সার্টিফিকেট করার জন্য সর্বপ্রথম আপনার প্রয়োজন হবে এনআইডি কার্ড, অর্থাৎ জাতীয় পরিচয়পত্র। তো জাতীয় পরিচয়পত্র অবশ্যই ই-টিন সার্টিফিকেট করার সময় আপনার কাছেই রাখবেন। তো ই-টিন সার্টিফিকেট আপনি নিজে নিজে অনলাইনে কিভাবে করবেন এটি দেখানোর আগে আপনার কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ই-টিন সার্টিফিকেটটি আপনি আপনার মোবাইল দিয়েও করতে পারেন, আপনার ল্যাপটপ অথবা কম্পিউটার যেটা থেকেও করতে পারেন। তো আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে স্ক্রিন একটু বড় দেখাবে এজন্য আমি আমার ল্যাপটপে ফিরে যাচ্ছি। তো প্রথমেই যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজারে গিয়ে আপনি গুগল সার্চ বক্সে লিখবেন E TIN certificate. E TIN certificate লিখে আপনি সার্চ করবেন। সার্চ করবার প্রথমে যে ওয়েবসাইটটি রয়েছে income tax dot gov dot B D, অর্থাৎ E TIN certificate tin registration, এখানে আপনি ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পরে এই পেজটি মানে এই সাইটটি ওপেন হবে। এখানে প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে, অর্থাৎ এই এখান থেকে রেজিস্টার এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে এই ফর্মটি সঠিকভাবে ফিল আপ করতে হবে। তো রেজিস্ট্রেশন করার জন্য ইউজার আইডি, পাসওয়ার্ড, তারপরে হচ্ছে যে আপনার একটা সিকিউরিটি কোশ্চেন, এগুলো ধাপে ধাপে ফিল আপ করতে হবে। তো প্রথমেই আমি ইউজার আইডি দিয়ে দিচ্ছি। ইউজার আইডি হচ্ছে অবশ্যই আপনি আপনার চেষ্টা করবেন আপনার নাম, নামের সাথে কোনো নিউমারিক সংখ্যা, কোনো একটা সংখ্যা যোগ করার জন্য। তো আমি এটা দিয়ে দিচ্ছি। এরপর পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড দিবেন। এখানে ক্যাপিটাল লেটার, তারপরে স্মল লেটার, তারপরে হচ্ছে নিউমারিক মানে সংখ্যা, এভাবে একটি স্ট্রং পাসওয়ার্ড আপনি এখানে দিয়ে দিবেন। তো স্ট্রং একটা পাসওয়ার্ড আপনি দেওয়ার পরে আপনি তার নিচেই পাবেন হচ্ছে রিটাইপ পাসওয়ার্ড। তো এখানে আবারও পুনরায় সেই পাসওয়ার্ডটি লিখে দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পর রিপাসওয়ার্ড, রিপাসওয়ার্ড আমি দিয়ে দিব, সেই পাসওয়ার্ডটি আবারও দিয়ে দিব। এরপর সিকিউরিটি কোশ্চেন, এই কোশ্চেনটা অবশ্যই গুরুত্বপূর্ণ। পরবর্তীতে আপনার যদি পাসওয়ার্ড উদ্ধার মানে ভুলে যান, সেক্ষেত্রে কিন্তু এটা প্রয়োজন হবে, যে কোনো একটা সিকিউরিটি কোশ্চেনের ক্ষেত্রে প্রয়োজন হবে। তো আমি এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে দিব প্রশ্ন, what What was your childhood nickname, তো এটি আমি সিলেক্ট করে দিচ্ছি। তো নিকনেম, চাইল্ডহুড নিকনেম, বাল্যকালে কি নাম ছিল, মানে ডাক নাম ছিল, সেটা আমি এখানে দিয়ে দিলাম। এরপর দেশ কান্ট্রি সিলেক্ট করব, বাংলাদেশ অবশ্যই। এরপর মোবাইল নাম্বার, এটা হচ্ছে যে আপনি যে মোবাইল নাম্বার এখন ব্যবহার করেন সেই মোবাইল নাম্বারটা অবশ্যই মানে এখানে চেষ্টা করবেন নিজের মোবাইল নাম্বারটা অবশ্যই দেওয়ার জন্য। তো মোবাইল নাম্বারটা দেওয়ার পরে ইমেইল অ্যাড্রেস, ইমেইল অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। যদি ইমেইল অ্যাড্রেস না থাকে না দিলেও চলবে। এরপর হচ্ছে ক্যাপচা, এই ক্যাপচা সঠিকভাবে এই ক্যাপচাটি এখানে প্রবেশ করে রেজিস্টার এই অপশনে ক্লিক করে দিব। তো তার আগে আমি একবার দেখে নিচ্ছি যে সব সঠিকভাবে এন্ট্রি হয়েছে কিনা। তো এরপর রেজিস্টার এই অপশনে ক্লিক করে দিব। রেজিস্টারে ক্লিক করার পরে এই পেজটি ওপেন হবে। এখানে হচ্ছে যে আপনার এখন মোবাইল নাম্বারে কিন্তু সিক্স ডিজিটের একটা যাচাইকরণ কোড অর্থাৎ ওটিপি কোড চলে গেছে। সেই সিক্স ডিজিটের কোডটি এখানে বসিয়ে দিয়ে আমি নেক্সটে ক্লিক করে দিব। এখন দেখুন registration complete, please log in again to continue, অর্থাৎ আমার কিন্তু রেজিস্ট্রেশন সঠিকভাবে মানে রেজিস্ট্রেশন কিন্তু আমি কমপ্লিট করতে পেরেছি। তো রেজিস্ট্রেশন কমপ্লিট করলে এখন আমি লগ ইন করব। তো লগ ইন এই বাটনে আমি টাচ করে দিব। এখন দেখুন আমি যে ইউজার নেম দিয়েছিলাম সেই ইউজার নেম এখানে দিব এবং পাসওয়ার্ড, যে পাসওয়ার্ড দিয়ে আমি অ্যাকাউন্ট করেছি, রেজিস্টার রেজিস্টার করেছি, সেই পাসওয়ার্ডটি আমি এখানে বসিয়ে দিয়ে লগ ইন এই বাটনে আমি টাচ করে দিব। তো লগ ইন বাটনে টাচ করার পরে দেখুন welcome to tax payer identification number, অর্থাৎ টিন রেজিস্ট্রেশন ক্যান্সেলেশন। এখন আমাকে এই টিন সার্টিফিকেটের অ্যাপ্লিকেশনটা করতে হবে। তো এর জন্য অবশ্যই এনআইডি কার্ডটা আপনি অবশ্যই সাথে রাখবেন। তো এখন এই টিন অ্যাপ্লিকেশন দেখুন এইখানে আপনি টাচ করে দিবেন। টাচ করার পর আপনার প্রথমে হচ্ছে যে পারপোজ অফ টিন, কোন উদ্দেশ্যে আপনি এই পাসপোর্ট মানে টিন সার্টিফিকেট খুলতে চাচ্ছেন। প্রথমেই অটো সিলেক্ট করা রয়েছে যে ডিক্লেয়ারিং ট্যাক্সেবল ইনকাম, এটাই রেখে দিবেন। এই ডিক্লারিং ট্যাক্সেবল ইনকাম এটা এই অপশনটা আপনি রেখে দিয়ে দিবেন। ওকে, তারপর হচ্ছে যে আপনি এখান থেকে দেখে নেবেন, আপনার যদি আদার্স কোনো ক্যাটাগরিভুক্ত হয় তাহলে সেটা দিয়ে দিবেন। তবে আমি ডিক্লারিং ট্যাক্সেবল ইনকাম এটাই রেখে দিব। টিন অ্যাপ্লাইং ফর প্রথমে রয়েছে ইন্ডিভিজুয়াল বাংলাদেশি, তো ইন্ডিভিজুয়াল বাংলাদেশি এটি আমি রাখবো। এরপর বি অপশনে রয়েছে ইন্ডিভিজুয়াল বাংলাদেশি হ্যাভিং এনআইডি, অবশ্যই আমি এনআইডি কার্ড দিয়েই আমি টিন সার্টিফিকেট খুলব। এরপর ইনকাম ক্যাটাগরি, এখানে আপনার যে ইনকাম ক্যাটাগরি সেটা আপনি সিলেক্ট করে দিবেন। তো আমি সার্ভিস এখানে সিলেক্ট করে রাখছি। এরপর ডিস্ট্রিক্টস অফ ইনকাম সোর্স, এখান থেকে আপনি কোন ডিস্ট্রিক্টের ইনকাম সোর্স মানে ইয়া করেন, আপনার নিজ জেলাও সিলেক্ট করে রাখতে পারেন অথবা আপনি আদার্স কোনো জেলা সিলেক্ট করতে পারেন। তো আমি নিজ জেলা সিলেক্ট করলাম। এরপর সোর্স অফ ইনকাম, ইনকামের সোর্স কি, সেটা হচ্ছে যে ইনকাম এগ্রিকালচার, আপনার কি ব্যবসা করলে ব্যবসা, আমি এখানে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এটাই দিয়ে দিচ্ছি। এমপ্লয়মেন্ট দিয়ে আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে দেখুন অটো কিন্তু ওই ফিল আপ করেছিলাম সেগুলো চলে এসেছে। এখন type of employer service location চাচ্ছে। তো এখানে আপনার যে লোকেশনটা দেখাবে সেই লোকেশনটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে আমার লোকেশন সিরাজগঞ্জ সিভিল ডিস্ট্রিক্ট, আমি এই আমার এখান থেকে আমি আমার লোকেশনটা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পরে আমি নেক্সটে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমি এখন হচ্ছে যে এনআইডি কার্ড অনুযায়ী আমার করদাতার নাম, প্রথমেই নাম দিতে হবে, এরপর লিঙ্গ, লিঙ্গটা সিলেক্ট করতে হবে, এরপর অবশ্যই ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার, আপনার কাছে যদি স্মার্ট নাম্বার থাকে টেন ডিজিটের অথবা সতেরো ডিজিটের নাম্বার, যেটাই থাকুক আপনি নাম্বারটা দিয়ে দিবেন। এরপর জন্ম তারিখ, প্রথমে হচ্ছে দিন, এরপর তারপরে মাস, তারপর বছর, এভাবে এনআইডি কার্ড অনুযায়ী কিন্তু এটা আপনাকে ফিল আপ করতে হবে। এরপর পিতার নাম দিতে হবে, পিতার নামটা দিয়ে দিব, এরপর মাতার নাম, এরপর স্বামী অথবা স্ত্রী সেটা থাকলে দিবেন, মোবাইল নাম্বার, ইমেল নাম্বার অটোতে চলে এসেছে। এরপর এখান থেকে অ্যাড্রেসটা ফিল আপ করে দিব। অ্যাড্রেস লাইন ওয়ানে আমি ফিল আপ করে দিচ্ছি, ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিচ্ছি, থানা সিলেক্ট করে দিচ্ছি। এখন আমার এখানে থানা সিলেক্ট করার পরে এখন এখানে পোস্ট কোড রয়েছে, অবশ্যই পোস্ট কোডটা সঠিকভাবে আপনি সিলেক্ট করে দিবেন, মানে লিখে দিবেন। এখন আমার যদি কারেন্ট অ্যাড্রেস মানে এটা সেম হয়ে থাকে তাহলে এটা এখানে আমি ক্লিক করে দিব। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি, এখানে আর দরকার নেই, আদার অ্যাড্রেস দরকার নেই। এখন গো টু নেক্সটে আমি ক্লিক করে দিব। তার আগে একবার দেখে নেবেন যে এখানে কোনো ভুল ত্রুটি আছে কিনা, যদি থাকে আবারও আপনি এডিট করতে পারবেন। তো আমি গো টু নেক্সটে ক্লিক করছি, দেখুন আমার কিন্তু ফাইনালি প্রিভিউ দেখাচ্ছে যে আমার সার্টিফিকেটের এই তথ্যগুলো সঠিক আছে কিনা, একবার আপনি যাচাই করতে পারেন। যাচাই করা শেষ হলে আমি এখানে টিক চিহ্ন দিয়ে দিব। ওকে, টিক চিহ্ন দেওয়ার পরে সাবমিট অ্যাপ্লিকেশন, এই সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করব। এরপর agree and continue, agree and continue click করার পরে আমার কিন্তু টিন সার্টিফিকেটের তথ্য দেখুন এখানে কিন্তু সাবমিট হয়ে গেছে। এনআইডি থেকে কিন্তু তারা ডাটাবেস থেকে আমার তথ্যগুলো নিয়ে নিয়েছে। এখানে আমার ছবি শো করছে, এখানে এনআইডি কার্ডের থেকে সমস্ত তথ্য কিন্তু তারা এখান থেকে নিয়ে নিয়েছে। ওকে, এখানে ভিউ সার্টিফিকেট রয়েছে আর প্রিন্ট ডিটেলস রয়েছে। আমি ভিউ সার্টিফিকেট এই অপশনে ক্লিক করব। দেখুন ই টিন সার্টিফিকেট কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো এটাই হচ্ছে ই টিন সার্টিফিকেট। তো এখানে প্রিন্ট সার্টিফিকেট রয়েছে, সেভ সার্টিফিকেট রয়েছে। আমি এখানে সেভ সার্টিফিকেটে ক্লিক করে আমি এই টিন সার্টিফিকেটের পিডিএফটা আমি সেভ করে নিব। এরপর পরবর্তীতে প্রয়োজন হলে এটা প্রিন্ট করেও নিতে পারেন। তো এভাবে আপনি কিন্তু ই-টিন সার্টিফিকেটটা করতে পারবেন। এখানে সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে যে আপনি এই ভিডিও দেখে যারা ই-টিন সার্টিফিকেট করছেন বা করবেন, আবার অনেকে মানে পূর্বে ই-টিন সার্টিফিকেট করেছেন তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে অবশ্যই কিন্তু আপনাকে জিরো রিটার্ন দাখিল করতে হবে। আর এটা কিন্তু বছরে প্রতি বছরেই এই জিরো রিটার্ন দাখিল করতে হয়। তো জিরো রিটার্ন কিভাবে দাখিল করতে হয় এ নিয়ে টেনশন নেওয়ার কিছু নেই। জিরো রিটার্ন কিভাবে দাখিল করতে হয় আমি খুব শীঘ্রই এই জিরো রিটার্ন দাখিল নিয়ে একটি ভিডিও দিব, সে ভিডিও দেখে আপনারা এই জিরো রিটার্নও দাখিল করতে পারবেন। আর এই জিরো রিটার্ন আপনার ইনকাম থাকুক বা না থাকুক আপনাকে কিন্তু এই জিরো রিটার্ন অবশ্যই দাখিল করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে যাবেন, আর যদি কোনো আপনার মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।